এটা হচ্ছে শোলা, পাটকাঠির শোলা, পাটের ভিতর থেকে যে বাড়ায় সেই শোলা। এই শোলা দিয়ে এমন একটা জিনিস বানাবো, এটা হলো পাঁচন। আমাদের এলাকায় পাঁচন বলে, আপনাদের এলাকায় যার যার এলাকায় যেটা বলে সেটা মেনশন করুন কমেন্টে। এটা দিয়ে এমন একটা জিনিস বানাবো যেটা দিয়ে ছোটবেলায় খুব খেলাধুলা করছে, কিন্তু বর্তমানে আধুনিক যুগে এসে এই সমস্ত জিনিস সব হারায় গেছে। এই জিনিসটা বানানোর চেষ্টা করি। এই জিনিসটা যখন বানাবো তখন অনেকেই চিনতে পারবো, অনেকে আবার চিনতে পারবো না। যারা গ্রামে থাকছে শুধুমাত্র তারাই চিনবে। মানে এটা দিয়ে খুবই মজার একটা জিনিস বানানো যায়। ইতিমধ্যে হয়তো অনেকে ধারণা করে ফেলছে যেটা কি, কিন্তু এটা শক্ত, অনেক কাটা দেয়, মুশকিল। এই জিনিসটা যদি কেউ চিনতে পারেন তাহলে ভাই আপনাকে অভিনন্দন। কে কি বলছে? এটাকে হলো সমানভাবে কাটা লাগবে। প্রায় হয়ে গেছে। আর তো মনে হয় কাউকে বোঝানো, যারা চিনতে পারছেন তাদের তো মনে হয় বোঝানো লাগবে না যে এটা কি। যারা চেনেন নাই তাদেরকে চেনানোর দায়িত্ব যারা চিনেছেন তাদের। এত পরিমাণ বাড়তি শক্ত হয়ে গেছে, মজবুত। দেখা যাক কি হয়। এটা হলো নিনজা টেকনিক, এক হাতে শোলা ঘোরানোর নিনজা টেকনিক। এই জিনিসটা ছোটবেলায় এত পরিমাণ খেলছি, এখন শোলাও পাওয়া যায় না, এই জিনিসটাও পাওয়া যায় না। এটা ঘোরানোর ফলে হাতের ভিতরে যে একটা ফিলিং আসে, ফিলিংটা মানে এইটা ঘোরানোর সাথে সাথে মনে হয় যে আমি ছোটবেলায় ফিরে গেছি।
এখন এই জিনিসগুলো তো আর কেউ জানে না, চেনে না যে এগুলা দিয়ে এগুলা ই করা যায়। শোলা দিয়ে আরো অনেক অনেক কিছু বানানো যায়। ই করার নিয়ম হচ্ছে যে কোনো সাইজের শোলা, পাটকাঠি শোলা, কিন্তু এটা মজবুত হওয়া লাগবে আর একটু স্বাস্থ্যবান হওয়া লাগবে। যে কোনো এক সাইডে ছোট্ট করে, এইখানে ছোট্ট করে একটু কেটে নিয়ে, মানে এমনভাবে কেটে নিতে হবে যাতে যেন এই যে আঙ্গুলটা, এখানে যেন আঙ্গুলটা সঠিকভাবে বসে, এই যেরকমভাবে যেন আঙ্গুলটা বসে।
হুম।
বসানোর ফলে এই যে দুই হাত দিয়ে এরকম দিয়ে চাপ দিয়ে ধরে যখন ঘুরাবেন তখন এই যে এক হাত ই করে আর এক হাত, যে হাত যে আঙ্গুল দিয়ে ঘুরাবেন শুধু সেই আঙ্গুলটাই রাখবেন, আর এক আঙ্গুল সুন্দর করে ভাঁজ করে।
যা।
আর এটার ফিলিংসটা যারা করছে, যারা এরকম খেলাধুলা করছে শুধু তারাই বুঝবে। এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না।
করে দেখে।
অবশ্যই ট্রাই করবেন। ছোট্ট একটা জিনিস কিন্তু মজার।
হুম, হুম, হুম।